জয়েন্ট ফ্যামিলিতে যখন মানুষরা চায় যে আমরা একসঙ্গে প্রেমের বাঁধনে থাকব, সেই জিনিসটা সময়ে যেতে যেতে আর সেরকম থাকে না। কারণ আমি যেরকম করে ভালোবাসলাম, আমি যেরকম করে চাইলাম যে এরা সবাই আমার সাথে থাকুক, সেটা তো সেরকম করে থাকছে না। আমি ভালোবেসেছিলাম যে তারা একসাথে থাকবে, আমরা পরিবারকে মজবুত করে রাখবো, কিন্তু সেটা হচ্ছে না। আমি যেরকম করে পছন্দ করছি যে এই মানুষটা আমার সাথে এরকম ব্যবহার করুক বা এরকম করে থাকুক, এরকম করে ঘুমাক, এরকম করে খাক, সে তো সেরকম খাচ্ছে না। আমি চাইছি যেরকম সেরকম জিনিসগুলো হচ্ছে না। বাবা বলেন যে সম্পর্ককে মজবুত করার জন্য সবথেকে ইম্পর্ট্যান্ট এটা যে তুমি যেরকম করে জিনিসগুলোকে দেখছো সেরকম করেই ওই মানুষটাও দেখবে, এটার কোনো কথা নেই, এটা কোথাও তুমি মানো না যে এরকমই হবে। একটা আপেল তুমিও নিয়েছো, একটা আপেল তোমার সঙ্গে যে থাকছে সেও নিয়েছে। ওই আপেলটাকে খাবার সময় তোমার যদি ইচ্ছা আছে যে আপেলকে খোসা সমেত খাবো, তাহলে তুমি খেতে পারো। অন্য মানুষের যদি ইচ্ছে নেই যে না আমি ছুলে নিয়ে খাবো, কেটে কেটে খাবো, ছুরিতে কেটে ছোটো ছোটো পিস করে খাবো, সে খেতে পারে। তার আপেল সে যেরকম করে খাবে খেতে পারে। আমরাও জীবনের প্রত্যেকটা জিনিস যেটা গ্রহণ করছি সেই জিনিসটাকে গ্রহণ করা এবং ত্যাগ করার যে প্রসেস, সেটা বিভিন্ন বিভিন্ন রূপে হতে পারে, সেটাকে মানতে শিখতে হবে। একটা জিনিস লক্ষ্য করে দেখবেন জয়েন্ট ফ্যামিলিতে যখন মানুষরা চায় যে আমরা একসঙ্গে প্রেমের বাঁধনে থাকব, সেই জিনিসটা সময়ে যেতে যেতে আর সেরকম থাকে না। কারণ আমি যেরকম করে ভালোবাসলাম, আমি যেরকম করে চাইলাম যে এরা সবাই আমার সাথে থাকুক, সেটা তো সেরকম করে থাকছে না। আমি ভালোবেসেছিলাম যে তারা একসাথে থাকবে, আমরা পরিবারকে মজবুত করে রাখবো, কিন্তু সেটা হচ্ছে না। আমি যেরকম করে পছন্দ করছি যে এই মানুষটা আমার সাথে এরকম ব্যবহার করুক বা এরকম করে থাকুক, এরকম করে ঘুমাক, এরকম করে খাক, সে তো সেরকম খাচ্ছে না। আমি চাইছি যেরকম সেরকম জিনিসগুলো হচ্ছে না। বাবা বলেন যে সম্পর্ককে মজবুত করার জন্য সবথেকে ইম্পর্ট্যান্ট এটা যে তুমি যেরকম করে জিনিসগুলোকে দেখছো সেরকম করেই ওই মানুষটাও দেখবে, এটার কোনো কথা নেই, এটা কোথাও তুমি মানো না যে এরকমই হবে। একটা আপেল তুমিও নিয়েছো, একটা আপেল তোমার সঙ্গে যে থাকছে সেও নিয়েছে। ওই আপেলটাকে খাবার সময় তোমার যদি ইচ্ছা আছে যে আপেলকে খোসা সমেত খাবো, তাহলে তুমি খেতে পারো। অন্য মানুষের যদি ইচ্ছে নেই যে না আমি ছুলে নিয়ে খাবো, কেটে কেটে খাবো, ছুরিতে কেটে ছোটো ছোটো পিস করে খাবো, সে খেতে পারে। তার আপেল সে যেরকম করে খাবে খেতে পারে। আমরাও জীবনের প্রত্যেকটা জিনিস যেটা গ্রহণ করছি সেই জিনিসটাকে গ্রহণ করা এবং ত্যাগ করার যে প্রসেস, সেটা বিভিন্ন বিভিন্ন রূপে হতে পারে, সেটাকে মানতে শিখতে হবে। একটা জিনিস লক্ষ্য করে দেখবেন জয়েন্ট ফ্যামিলিতে যখন মানুষরা চায় যে আমরা একসঙ্গে প্রেমের বাঁধনে থাকব, সে জিনিসটা সময়ে যেতে যেতে আর সেরকম থাকে না। কারণ আমি যেরকম করে ভালোবাসলাম, আমি যেরকম করে চাইলাম যে এরা সবাই আমার সাথে থাকুক, সেটা তো সেরকম করে থাকছে না। আমি ভালোবেসেছিলাম যে তারা একসাথে থাকবে, আমরা পরিবারকে মজবুত করে রাখবো, কিন্তু সেটা হচ্ছে না। আমি যেরকম করে পছন্দ করছি যে এই মানুষটা আমার সাথে এরকম ব্যবহার করুক বা এরকম করে থাকুক, এরকম করে ঘুমাক, এরকম করে খাক, সে তো সেরকম খাচ্ছে না। আমি চাইছি যেরকম সেরকম জিনিসগুলো হচ্ছে না। বাবা বলেন যে সম্পর্ককে মজবুত করার জন্য সবথেকে ইম্পর্ট্যান্ট এটা যে তুমি যেরকম করে জিনিসগুলোকে দেখছো সেরকম করেই ওই মানুষটাও দেখবে, এটার কোনো কথা নেই, এটা কোথাও তুমি মানো না যে এরকমই হবে। একটা আপেল তুমিও নিয়েছো, একটা আপেল তোমার সঙ্গে যে থাকছে সেও নিয়েছে। ওই আপেলটাকে খাবার সময় তোমার যদি ইচ্ছা আছে যে আপেলকে খোসা সমেত খাবো, তাহলে তুমি খেতে পারো। অন্য মানুষের যদি ইচ্ছে নেই যে না আমি ছুলে নিয়ে খাবো, কেটে কেটে খাবো, ছুরিতে কেটে ছোটো ছোটো পিস করে খাবো, সে খেতে পারে। তার আপেল সে যেরকম করে খাবে খেতে পারে। আমরাও জীবনের প্রত্যেকটা জিনিস যেটা গ্রহণ করছি সেই জিনিসটাকে গ্রহণ করা এবং ত্যাগ করার যে প্রসেস, সেটা বিভিন্ন বিভিন্ন রূপে হতে পারে, সেটাকে মানতে শিখতে হবে। জয়েন্ট ফ্যামিলিতে যখন মানুষরা চায় যে আমরা একসঙ্গে প্রেমের বাঁধনে থাকব, সেই জিনিসটা সময়ে যেতে যেতে আর সেরকম থাকে না। কারণ আমি যেরকম করে ভালোবাসলাম, আমি যেরকম করে চাইলাম যে এরা সবাই আমার সাথে থাকুক, সেটা তো সেরকম করে থাকছে না। আমি ভালোবেসেছিলাম যে তারা একসাথে থাকবে, আমরা পরিবারকে মজবুত করে রাখবো, কিন্তু সেটা হচ্ছে না। আমি যেরকম করে পছন্দ করছি যে এই মানুষটা আমার সাথে এরকম ব্যবহার করুক বা এরকম করে থাকুক, এরকম করে ঘুমাক, এরকম করে খাক, সে তো সেরকম খাচ্ছে না। আমি চাইছি যেরকম সেরকম জিনিসগুলো হচ্ছে না। বাবা বলেন যে সম্পর্ককে মজবুত করার জন্য সবথেকে ইম্পর্ট্যান্ট এটা যে তুমি যেরকম করে জিনিসগুলোকে দেখছো সেরকম করেই ওই মানুষটাও দেখবে, এটার কোনো কথা নেই, এটা কোথাও তুমি মানো না যে এরকমই হবে। একটা আপেল তুমিও নিয়েছো, একটা আপেল তোমার সঙ্গে যে থাকছে সেও নিয়েছে। ওই আপেলটাকে খাবার সময় তোমার যদি ইচ্ছা আছে যে আপেলকে খোসা সমেত খাবো, তাহলে তুমি খেতে পারো। অন্য মানুষের যদি ইচ্ছে নেই যে না আমি ছুলে নিয়ে খাবো, কেটে কেটে খাবো, ছুরিতে কেটে ছোটো ছোটো পিস করে খাবো, সে খেতে পারে। তার আপেল সে যেরকম করে খাবে খেতে পারে। আমরাও জীবনের প্রত্যেকটা জিনিস যেটা গ্রহণ করছি সেই জিনিসটাকে গ্রহণ করা এবং ত্যাগ করার যে প্রসেস, সেটা বিভিন্ন বিভিন্ন রূপে হতে পারে, সেটাকে মানতে শিখতে হবে। একটা জিনিস লক্ষ্য করে দেখবেন জয়েন্ট ফ্যামিলিতে যখন মানুষরা চায় যে আমরা একসঙ্গে প্রেমের বাঁধনে থাকব, সেই জিনিসটা সময়ে যেতে যেতে আর সেরকম থাকে না। কারণ আমি যেরকম করে ভালোবাসলাম, আমি যেরকম করে চাইলাম যে এরা সবাই আমার সাথে থাকুক, সেটা তো সেরকম করে থাকছে না। আমি ভালোবেসেছিলাম যে তারা একসাথে থাকবে, আমরা পরিবারকে মজবুত করে রাখবো, কিন্তু সেটা হচ্ছে না। আমি যেরকম করে পছন্দ করছি যে এই মানুষটা আমার সাথে এরকম ব্যবহার করুক বা এরকম করে থাকুক, এরকম করে ঘুমাক, এরকম করে খাক, সে তো সেরকম খাচ্ছে না। আমি চাইছি যেরকম সেরকম জিনিসগুলো হচ্ছে না। বাবা বলেন যে সম্পর্ককে মজবুত করার জন্য সবথেকে ইম্পর্ট্যান্ট এটা যে তুমি যেরকম করে জিনিসগুলোকে দেখছো সেরকম করেই ওই মানুষটাও দেখবে, এটার কোনো কথা নেই। এটা কোথাও তুমি মানো না যে এরকমই হবে। একটা আপেল তুমিও নিয়েছো, একটা আপেল তোমার সঙ্গে যে থাকছে সেও নিয়েছে। ওই আপেলটাকে খাবার সময় তোমার যদি ইচ্ছা আছে যে আপেলকে খোসা সমেত খাবো, তাহলে তুমি খেতে পারো। অন্য মানুষের যদি ইচ্ছে নেই যে না আমি ছুলে নিয়ে খাবো, কেটে কেটে খাবো, ছুরিতে কেটে ছোটো ছোটো পিস করে খাবো, সে খেতে পারে। তার আপেল সে যেরকম করে খাবে খেতে পারে। আমরাও জীবনের প্রত্যেকটা জিনিস যেটা গ্রহণ করছি সেই জিনিসটাকে গ্রহণ করা এবং ত্যাগ করার যে প্রসেস, সেটা বিভিন্ন বিভিন্ন রূপে হতে পারে, সেটাকে মানতে শিখতে হবে। একটা জিনিস লক্ষ্য করে দেখবেন জয়েন্ট ফ্যামিলিতে যখন মানুষরা চায় যে আমরা একসঙ্গে প্রেমের বাঁধনে থাকব, সেই জিনিসটা সময়ে যেতে যেতে আর সেরকম থাকে না। কারণ আমি যেরকম করে ভালোবাসলাম, আমি যেরকম করে চাইলাম যে এরা সবাই আমার সাথে থাকুক, সেটা তো সেরকম করে থাকছে না। আমি ভালোবেসেছিলাম যে তারা একসাথে থাকবে, আমরা পরিবারকে মজবুত করে রাখবো, কিন্তু সেটা হচ্ছে না। আমি যেরকম করে পছন্দ করছি যে এই মানুষটা আমার সাথে এরকম ব্যবহার করুক বা এরকম করে থাকুক, এরকম করে ঘুমাক, এরকম করে খাক, সে তো সেরকম খাচ্ছে না। আমি চাইছি যেরকম সেরকম জিনিসগুলো হচ্ছে না। বা বলেন যে সম্পর্ককে মজবুত করার জন্য সবথেকে ইম্পর্ট্যান্ট এটা যে তুমি যেরকম করে জিনিসগুলোকে দেখছো সেরকম করেই ওই মানুষটাও দেখবে, এটার কোনো কথা নেই। এটা কোথাও তুমি মানো না যে এরকমই হবে। একটা আপেল তুমিও নিয়েছো, একটা আপেল তোমার সঙ্গে যে থাকছে সেও নিয়েছে। ওই আপেলটাকে খাবার সময় তোমার যদি ইচ্ছা আছে যে আপেলকে খোসা সমেত খাবো, তাহলে তুমি খেতে পারো। অন্য মানুষের যদি ইচ্ছে নেই যে না আমি ছুলে নিয়ে খাবো, কেটে কেটে খাবো, ছুরিতে কেটে ছোটো ছোটো পিস করে খাবো, সে খেতে পারে। তার আপেল সে যেরকম করে খাবে খেতে পারে। আমরাও জীবনের প্রত্যেকটা জিনিস যেটা গ্রহণ করছি সেই জিনিসটাকে গ্রহণ করা এবং ত্যাগ করার যে প্রসেস, সেটা বিভিন্ন বিভিন্ন রূপে হতে পারে, সেটাকে মানতে শিখতে হবে। একটা জিনিস লক্ষ্য করে দেখবেন জয়েন্ট ফ্যামিলিতে যখন মানুষরা চায় যে আমরা একসঙ্গে প্রেমের বাঁধনে থাকব, সেই জিনিসটা সময়ে যেতে যেতে আর সেরকম থাকে না। কারণ আমি যেরকম করে ভালোবাসলাম, আমি যেরকম করে চাইলাম যে এরা সবাই আমার সাথে থাকুক, সেটা তো সেরকম করে থাকছে না। আমি ভালোবেসেছিলাম যে তারা একসাথে থাকবে, আমরা পরিবারকে মজবুত করে রাখবো, কিন্তু সেটা হচ্ছে না। আমি যেরকম করে পছন্দ করছি যে এই মানুষটা আমার সাথে এরকম ব্যবহার করুক বা এরকম করে থাকুক, এরকম করে ঘুমাক, এরকম করে খাক, সে তো সেরকম খাচ্ছে না। আমি চাইছি যেরকম সেরকম জিনিসগুলো হচ্ছে না। বা বলেন যে সম্পর্ককে মজবুত করার জন্য সবথেকে ইম্পর্ট্যান্ট এটা যে তুমি যেরকম করে জিনিসগুলোকে দেখছো সেরকম করেই ওই মানুষটাও দেখবে, এটার কোনো কথা নেই। এটা কোথাও তুমি মানো না যে এরকমই হবে। একটা আপেল তুমিও নিয়েছো, একটা আপেল তোমার সঙ্গে যে থাকছে সেও নিয়েছে। ওই আপেলটাকে খাবার সময় তোমার যদি ইচ্ছা আছে যে আপেলকে খোসা সমেত খাবো, তাহলে তুমি খেতে পারো। অন্য মানুষের যদি ইচ্ছে নেই যে না আমি ছুলে নিয়ে খাবো, কেটে কেটে খাবো, ছুরিতে কেটে ছোটো ছোটো পিস করে খাবো, সে খেতে পারে।
তার আপেল সে যেরকম করে খাবে খেতে পারে। আমরাও জীবনের প্রত্যেকটা জিনিস যেটা গ্রহণ করছি সেই জিনিসটাকে গ্রহণ করা এবং ত্যাগ করার যে প্রসেস, সেটা বিভিন্ন বিভিন্ন রূপে হতে পারে, সেটাকে মানতে শিখতে হবে। একটা জিনিস লক্ষ্য করে দেখবেন জয়েন্ট ফ্যামিলিতে যখন মানুষরা চায় যে আমরা একসঙ্গে প্রেমের বাঁধনে থাকব, সেই জিনিসটা সময়ে যেতে যেতে আর সেরকম থাকে না। কারণ আমি যেরকম করে ভালোবাসলাম, আমি যেরকম করে চাইলাম যে এরা সবাই আমার সাথে থাকুক, সেটা তো সেরকম করে থাকছে না। আমি ভালোবেসেছিলাম যে তারা একসাথে থাকবে, আমরা পরিবারকে মজবুত করে রাখবো, কিন্তু সেটা হচ্ছে না। আমি যেরকম করে পছন্দ করছি যে এই মানুষটা আমার সাথে এরকম ব্যবহার করুক বা এরকম করে থাকুক, এরকম করে ঘুমাক, এরকম করে খাক, সে তো সেরকম খাচ্ছে না। আমি চাইছি যেরকম সেরকম জিনিসগুলো হচ্ছে না। বাবা বলেন যে সম্পর্ককে মজবুত করার জন্য সবথেকে ইম্পর্ট্যান্ট এটা যে তুমি যেরকম করে জিনিসগুলোকে দেখছো সেরকম করেই ওই মানুষটাও দেখবে, এটার কোনো কথা নেই, এটা কোথাও তুমি মানো না যে এরকমই হবে। একটা আপেল তুমিও নিয়েছো, একটা আপেল তোমার সঙ্গে যে থাকছে সেও নিয়েছে। ওই আপেলটাকে খাবার সময় তোমার যদি ইচ্ছা আছে যে আপেলকে খোসা সমেত খাবো, তাহলে তুমি খেতে পারো। অন্য মানুষের যদি ইচ্ছে নেই যে না আমি ছুলে নিয়ে খাবো, কেটে কেটে খাবো, ছুরিতে কেটে ছোটো ছোটো পিস করে খাবো, সে খেতে পারে। তার আপেল সে যেরকম করে খাবে খেতে পারে। আমরাও জীবনের প্রত্যেকটা জিনিস যেটা গ্রহণ করছি সেই জিনিসটাকে গ্রহণ করা এবং ত্যাগ করার যে প্রসেস, সেটা বিভিন্ন বিভিন্ন রূপে হতে পারে, সেটাকে মানতে শিখতে হবে। একটা জিনিস লক্ষ্য করে দেখবেন জয়েন্ট ফ্যামিলিতে যখন মানুষরা চায় যে আমরা একসঙ্গে প্রেমের বাঁধনে থাকব, সেই জিনিসটা সময়ে যেতে যেতে আর সেরকম থাকে না। কারণ আমি যেরকম করে ভালোবাসলাম, আমি যেরকম করে চাইলাম যে এরা সবাই আমার সাথে থাকুক, সেটা তো সেরকম করে থাকছে না। আমি ভালোবেসেছিলাম যে তারা একসাথে থাকবে, আমরা পরিবারকে মজবুত করে রাখবো, কিন্তু সেটা হচ্ছে না। আমি যেরকম করে পছন্দ করছি যে এই মানুষটা আমার সাথে এরকম ব্যবহার করুক বা এরকম করে থাকুক, এরকম করে ঘুমাক, এরকম করে খাক, সে তো সেরকম খাচ্ছে না। আমি চাইছি যেরকম সেরকম জিনিসগুলো হচ্ছে না। বাবা বলেন যে সম্পর্ককে মজবুত করার জন্য সবথেকে ইম্পর্ট্যান্ট এটা যে তুমি যেরকম করে জিনিসগুলোকে দেখছো সেরকম করেই ওই মানুষটাও দেখবে, এটার কোনো কথা নেই, এটা কোথাও তুমি মানো না যে এরকমই হবে। একটা আপেল তুমিও নিয়েছো, একটা আপেল তোমার সঙ্গে যে থাকছে সেও নিয়েছে। ওই আপেলটাকে খাবার সময় তোমার যদি ইচ্ছা আছে যে আপেলকে খোসা সমেত খাবো, তাহলে তুমি খেতে পারো। অন্য মানুষের যদি ইচ্ছে নেই যে না আমি ছুলে নিয়ে খাবো, কেটে কেটে খাবো, ছুরিতে কেটে ছোটো ছোটো পিস করে খাবো, সে খেতে পারে। তার আপেল সে যেরকম করে খাবে খেতে পারে। আমরাও জীবনের প্রত্যেকটা জিনিস যেটা গ্রহণ করছি সেই জিনিসটাকে গ্রহণ করা এবং ত্যাগ করার যে প্রসেস, সেটা বিভিন্ন বিভিন্ন রূপে হতে পারে, সেটাকে মানতে শিখতে হবে। জয়েন্ট ফ্যামিলিতে যখন মানুষরা চায় যে আমরা একসঙ্গে প্রেমের বাঁধনে থাকব, সে জিনিসটা সময়ে যেতে যেতে আর সেরকম থাকে না। কারণ আমি যেরকম করে ভালোবাসলাম, আমি যেরকম করে চাইলাম যে এরা সবাই আমার সাথে থাকুক, সেটা তো সেরকম করে থাকছে না। আমি ভালোবেসেছিলাম যে তারা একসাথে থাকবে, আমরা পরিবারকে মজবুত করে রাখবো, কিন্তু সেটা হচ্ছে না। আমি যেরকম করে পছন্দ করছি যে এই মানুষটা আমার সাথে এরকম ব্যবহার করুক বা এরকম করে থাকুক, এরকম করে ঘুমাক, এরকম করে খাক, সে তো সেরকম খাচ্ছে না। আমি চাইছি যেরকম সেরকম জিনিসগুলো হচ্ছে না। বাবা বলেন যে সম্পর্ককে মজবুত করার জন্য সবথেকে ইম্পর্ট্যান্ট এটা যে তুমি যেরকম করে জিনিসগুলোকে দেখছো সেরকম করেই ওই মানুষটাও দেখবে, এটার কোনো কথা নেই, এটা কোথাও তুমি মানো না যে এরকমই হবে। একটা আপেল তুমিও নিয়েছো, একটা আপেল তোমার সঙ্গে যে থাকছে সেও নিয়েছে। ওই আপেলটাকে খাবার সময় তোমার যদি ইচ্ছা আছে যে আপেলকে খোসা সমেত খাবো, তাহলে তুমি খেতে পারো। অন্য মানুষের যদি ইচ্ছে নেই যে না আমি ছুলে নিয়ে খাবো, কেটে কেটে খাবো, ছুরিতে কেটে ছোটো ছোটো পিস করে খাবো, সে খেতে পারে। তার আপেল সে যেরকম করে খাবে খেতে পারে। আমরাও জীবনের প্রত্যেকটা জিনিস যেটা গ্রহণ করছি সেই জিনিসটাকে গ্রহণ করা এবং ত্যাগ করার যে প্রসেস, সেটা বিভিন্ন বিভিন্ন রূপে হতে পারে, সেটাকে মানতে শিখতে হবে। একটা জিনিস লক্ষ্য করে দেখবেন জয়েন্ট ফ্যামিলিতে, একটা জিনিস লক্ষ্য করে দেখবেন জয়েন্ট ফ্যামিলিতে যখন মানুষরা চায় যে আমরা একসঙ্গে প্রেমের বাঁধনে থাকব, সেই জিনিসটা সময়ে যেতে যেতে আর সেরকম থাকে না। কারণ আমি যেরকম করে ভালোবাসলাম, আমি যেরকম করে চাইলাম যে এরা সবাই আমার সাথে থাকুক, সেটা তো সেরকম করে থাকছে না। আমি ভালোবেসেছিলাম যে তারা একসাথে থাকবে, আমরা পরিবারকে মজবুত করে রাখবো, কিন্তু সেটা হচ্ছে না। আমি যেরকম করে পছন্দ করছি যে এই মানুষটা আমার সাথে এরকম ব্যবহার করুক বা এরকম করে থাকুক, এরকম করে ঘুমাক, এরকম করে খাক, সে তো সেরকম খাচ্ছে না। আমি চাইছি যেরকম সেরকম জিনিসগুলো হচ্ছে না। বাবা বলেন যে সম্পর্ককে মজবুত করার জন্য সবথেকে ইম্পর্ট্যান্ট এটা যে তুমি যেরকম করে জিনিসগুলোকে দেখছো সেরকম করেই ওই মানুষটাও দেখবে, এটার কোনো কথা নেই, এটা কোথাও তুমি মানো না যে এরকমই হবে। একটা আপেল তুমিও নিয়েছো, একটা আপেল তোমার সঙ্গে যে থাকছে সেও নিয়েছে। ওই আপেলটাকে খাবার সময় তোমার যদি ইচ্ছা আছে যে আপেলকে খোসা সমেত খাবো, তাহলে তুমি খেতে পারো। অন্য মানুষের যদি ইচ্ছে নেই যে না আমি ছুলে নিয়ে খাবো, কেটে কেটে খাবো, ছুরিতে কেটে ছোটো ছোটো পিস করে খাবো, সে খেতে পারে। তার আপেল সে যেরকম করে খাবে খেতে পারে। আমরাও জীবনের প্রত্যেকটা জিনিস যেটা গ্রহণ করছি সেই জিনিসটাকে গ্রহণ করা এবং ত্যাগ করার যে প্রসেস, সেটা বিভিন্ন বিভিন্ন রূপে হতে পারে, সেটাকে মানতে শিখতে হবে। ফ্যামিলিতে যখন মানুষরা চায় যে আমরা একসঙ্গে প্রেমের বাঁধনে থাকব, সেই জিনিসটা সময়ে যেতে যেতে আর সেরকম থাকে না। কারণ আমি যেরকম করে ভালোবাসলাম, আমি যেরকম করে চাইলাম যে এরা সবাই আমার সাথে থাকুক, সেটা তো সেরকম করে থাকছে না। আমি ভালোবেসেছিলাম যে তারা একসাথে থাকবে, আমরা পরিবারকে মজবুত করে রাখবো, কিন্তু সেটা হচ্ছে না। আমি যেরকম করে পছন্দ করছি যে এই মানুষটা আমার সাথে এরকম ব্যবহার করুক বা এরকম করে থাকুক, এরকম করে ঘুমাক, এরকম করে খাক, সে তো সেরকম খাচ্ছে না। আমি চাইছি যেরকম সেরকম জিনিসগুলো হচ্ছে না। বাবা বলেন যে সম্পর্ককে মজবুত করার জন্য সবথেকে ইম্পর্ট্যান্ট এটা যে তুমি যেরকম করে জিনিসগুলোকে দেখছো সেরকম করেই ওই মানুষটাও দেখবে, এটার কোনো কথা নেই। এটা কোথাও তুমি মানো না যে এরকমই হবে। একটা আপেল তুমিও নিয়েছো, একটা আপেল তোমার সঙ্গে যে থাকছে সেও নিয়েছে। ওই আপেলটাকে খাবার সময় তোমার যদি ইচ্ছা আছে যে আপেলকে খোসা সমেত খাবো, তাহলে তুমি খেতে পারো। অন্য মানুষের যদি ইচ্ছে নেই যে না আমি ছুলে নিয়ে খাবো, কেটে কেটে খাবো, ছুরিতে কেটে ছোট ছোট পিস করে খাবো, সে খেতে পারে। তার আপেল সে যেরকম করে খাবে খেতে পারে। আমরাও জীবনের প্রত্যেকটা জিনিস যেটা গ্রহণ করছি সেই জিনিসটাকে গ্রহণ করা এবং ত্যাগ করার যে প্রসেস, সেটা বিভিন্ন বিভিন্ন রূপে হতে পারে, সেটাকে মানতে শিখতে হবে। থাকবো।